ইংরেজি শেখা, আর আজকে আমরা শিখবো ইংরেজিতে কথা বলা শেখা। চলে যাচ্ছি ক্লাসে।
ধন্যবাদ। আমরা শুরু করছি।
হুম, আমরা যে বিষয়ে ছিলাম,
জি, আমরা বলেছিলাম যে একটা বাক্যের বিভিন্ন অংশে বিভিন্ন রকমের স্বাদ চাই, আমরা এটা স্বাদ মনে করছি, তাহলে আমার গ্রামারের কথা ভাবতে হবে না, মশলার কথা মনে করলেই হবে।
হুম,
আর এগুলোকে আমরা মশলা নামে চিহ্নিত করব। যদি আমি বলি যে বাক্যের মধ্যে যদি থাকে কোনো স্থানে যাওয়ার কথা, দিক নির্দেশের কথা, তাহলে আমরা মশলা হিসাবে টু ব্যবহার করব। যেমন আমি আসি, I come. যদি বলি আমি দেশ টিভিতে আসি, I come to Desh T V. যখনই বাক্যের যে অংশে থাকবে হতে বা থেকে, সেই জায়গায় আমরা ফ্রম বসাবো।
ফ্রম,
যেমন আমার বাসা থেকে ফ্রম my residence, Gulistan থেকে ফ্রম গুলিস্তান, লন্ডন থেকে ফ্রম লন্ডন। আর যখনই কোনো যানবাহন দ্বারা বোঝাবে তখন বাই বসবে।
বাই,
যেমন বাসে চড়ে বাই বাস, ট্রেনে চড়ে বাই ট্রেন, উড়োজাহাজে চড়ে by air, by plane, by aeroplane বলতে পারি, নৌকায় চড়ে বাই বোট, রিক্সা চড়ে বাই রিক্সা। যদি বলি পায়ে হেঁটে, তখন কিন্তু আবার হবে না, কারণ আমি বলেছি যানবাহন দ্বারা বোঝালে বাই হবে।
বাই হবে,
যদি পায়ে হেঁটে বলি তাহলে পায়ের উপরে ভর করে তখন অন বসাবো ইত্যাদি। এরকম এগুলোর ব্যবহার জানলে আমরা যথাস্থানে বসিয়ে দিলে আমরা ইংরেজি বাক্য করতে পারবো। আজকে আমরা যে বাক্যটি করতে যাব, গত প্রথম দিনের অনুষ্ঠানে আমরা লেসন ওয়ান বি শিখেছিলাম, এই লেসনটি আজকে দরকার হবে, সেজন্য একটু আলোচনা করে নিচ্ছি।
হুম,
বাংলায় যখনই দেখবো আমরা যে জায়গায় কোনো ক্রিয়াপদ আছে এবং এরপরে তে অথবা র আছে, তখন ওই ক্রিয়াপদটি অর্থাৎ ভার্বটির আগে টু বসাতে হবে।
তে অথবা র আছে,
ডু মানে করা, কিন্তু যখন বলবো টু do অর্থ হবে করতে বা করার।
করতে, করার,
গো মানে যাওয়া, কিন্তু যখন টু গো বলবো তখন অর্থ হবে যেতে বা যাবার।
যেতে, যাওয়ার,
ইট মানে খাওয়া, কিন্তু যখন টু ইট বলবো তখন খেতে বা খাওয়ার। বিল্ড মানে নির্মাণ করা, তাহলে টু বিল্ড যখন বলবো তখন নির্মাণ করতে বা নির্মাণ করার। আরেকটি লেসন আজকে আমাদের দরকার হবে, সেটা হচ্ছে ওয়ান এফ। এটি দিয়ে সহজে মনে রাখার ব্যাপারটা হলো, একটা যদি প্রিপোজিশন বসে ভার্বের আগে, কখনো কোনো ভার্বের আগে যদি দেখি আমরা একটা প্রিপোজিশন বসেছে যেটাকে আমরা মশলা বলি, তখন কি করতে হবে, ওই ভার্বটির পরে আইএনজি যোগ করে দিতে হবে। যেমন বাই ডুইং করিয়া করে, ফর ডুইং করার জন্য, বিফোর ডুইং করার আগে, আফটার ডুইং করার পরে, উইদাউট ডুইং না করিয়া। লেসন ওয়ান এফ এর মাধ্যমে আমরা কি জানছি, যে কোনো একটা প্রিপোজিশন বা মশলার পরে যদি ভার্ব থাকে বসে, তাহলে অবশ্যই ভার্বটার শেষে আইএনজি যোগ করতে হবে।
যোগ করতে হবে।
গত অনুষ্ঠানে আমি অনেকগুলো বাক্য দেখিয়েছিলাম, আজকে তার থেকে তিনটি বাক্য নিয়েছি। তিনটি বাক্য আমরা ইংরেজি করব, দেখি কেমনভাবে ওই এগুলোর মাধ্যমে। একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়তে আমি এফ এম মেথড নিয়ে এগিয়ে যেতে চাই। এই বাক্যের শেষ শব্দটা হলো চাই। যেহেতু চাই, তার মানে এটা কোন লেসনভুক্ত হবে? আমরা জানি বাক্যের শেষ শব্দটি যদি ভার্ব হয় তাহলে লেসন টু ভুক্ত হয়, তাই তো? আমার দেখতে হবে একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়তে আমি এফ এম মেথড নিয়ে এগিয়ে যেতে চাই বলছি, তাহলে এটা কি হাবোধক বাক্য নাকি না বোধক বাক্য, নাকি হাবোধক প্রশ্ন নাকি না বোধক প্রশ্ন?
প্রশ্ন,
বাক্যটি হচ্ছে হাবোধক বাক্য, যে যার ফলে ফর্মুলা যেটা নেব সেটা হলো I do. এই I do ছোট্ট একটি ফর্মুলার মাধ্যমে আমরা এই বাক্যটি কিভাবে ইংরেজি করতে পারি দেখে নিই।
I do হবে। এই ডু, এটা ডু এর জায়গাটায় কি বসাবো? বাক্যের শেষ শব্দটি, ভার্বটা হচ্ছে চাই, চাওয়া ইংরেজিটা এখানে ডু ছিল সেই জায়গায় বসিয়ে দেবো। তাহলে আমি চাই ইংরেজি হলো I want. কি চাই? যেতে, যেতে এই এখানে যাওয়াটা হচ্ছে ক্রিয়া, তারপরে তে যুক্ত হয়েছে, সেই জন্য ভার্বটির আগে টু বসাতে হবে। যাওয়া ইংরেজি হচ্ছে গো, তাহলে এর আগে টু বসালো, টু গো। তাহলে আমি যেতে চাই, I want to go. কোথায় যেতে চাই? এগিয়ে, এগিয়ে ইংরেজি হচ্ছে ফরওয়ার্ড। তাহলে আমি এগিয়ে যেতে চাই, I want to go forward. কিভাবে এগিয়ে যেতে চাই? এফ এম মেথড নিয়ে। এই যে নেয়া, নিয়ে, এটা হলো একটা মশলা। এই নিয়ে থাকার কারণে আমরা যে মশলাটা ব্যবহার করব সেটা হচ্ছে উইথ। তাহলে এফ এম মেথড নিয়ে উইথ এফ এম মেথড। আমি এফ এম মেথড নিয়ে এগিয়ে যেতে চাই, I want to go forward with F M method. কেন যেতে চাই? গড়তে। গড়া ইংরেজি হচ্ছে ক্রিয়া, এরপরে তে আছে, তে থাকার কারণে ওই ভার্বটির আগে একটা two বসাতে হবে, সেটা হলো ফর্মুলা ওয়ান বি, মনে আছে আমাদের লেসন ওয়ান বি।
To
তাহলে গড়তে টু বিল্ড, কি গড়তে?
hmm to build
একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ। একটি ইংরেজি হলো এ, সুখী ইংরেজি হলো হ্যাপি, সমৃদ্ধ ইংরেজি প্রসপারাস, ও হলো অ্যান্ড, সুন্দর ইংরেজি হচ্ছে নাইস, আর বাংলাদেশ ইংরেজি তো বাংলাদেশ।
a happy
তাহলে একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়তে আমি এফ এম মেথড নিয়ে এগিয়ে যেতে চাই, I want to go forward with F M method to build a happy prosperous and nice Bangladesh.
Bangladesh.
এই যে বাক্যটি করলাম, এখানে আই ওয়ান্টটা হলো I do formula থেকে এসে লেসন ওয়ান টু এ থেকে, টু গো হচ্ছে যেতে বা যাওয়ার, এটা হচ্ছে লেসন ওয়ান বি, ভার্বের আগে টু বসাতে হয়, আর ফরওয়ার্ড হচ্ছে এগিয়ে, এটা শব্দের ইংরেজি ওয়ার্ডটা, আর এই উইথ, এই নিয়ে থাকার কারণে মশলা হিসেবে উইথ ব্যবহার করার কারণে উইথ এফ এম মেথড বাক্যটুকু এতটুকু লম্বা করা গেছে। তারপর টু বিল্ড আবার নির্মাণ করতে, এটাও আবার লেসন ওয়ান বি, তাই না? এরপরে এই যে happy prosperous and nice Bangladesh, এই প্রত্যেকটাই এক একটা শব্দের ইংরেজি ওয়ার্ডটা বসিয়ে দিয়েছি। ঠিক এবার একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়তে আমি এফ এম মেথড নিয়ে এগিয়ে যেতে ইচ্ছুক। যখন বলা হলো ইচ্ছুক, তার মানে এটা নন ভার্ব। নন ভার্ব হওয়ার কারণে আমরা কোন লেসনটা ব্যবহার করব আমরা দেখে নিই। নন ভার্ব হওয়ার কারণে আমরা লেসন থ্রি এ ব্যবহার করব। এটা থ্রি এটা হচ্ছে I am dash, I am not dash, am I dash, am I not dash. I am dash হলো এটা হাবোধক বাক্য যদি হয় তাহলে এটা এটা ব্যবহার করব, যদি না বোধক বাক্য থাকে তাহলে I am not dash ব্যবহার করব, যদি হাবোধক প্রশ্ন হয় তাহলে এম আই ড্যাশ এটা ব্যবহার করব, যদি না বোধক প্রশ্ন হয় তাহলে এম আই not dash ব্যবহার করব। যেহেতু এটা হাবোধক বাক্য তাহলে I am dash ব্যবহার করব। I am dash ব্যবহার করে আমরা এইভাবে এই বাক্যটাকে কীভাবে করতে পারি দেখে নিই। I am dash, ড্যাশের জায়গায় কী বসাবো? বাক্যের শেষ শব্দটি হলো ইচ্ছুক। ইচ্ছুক থাকার কারণে ইংরেজি হলো ইচ্ছুক, ইংরেজি হলো উইলিং।
Willing
তাহলে আমি ইচ্ছুক, I am willing.
willing
কি কিসে ইচ্ছুক? যেতে, টু গো।
to go.
কোথায়? এগিয়ে, ফরওয়ার্ড। এগুলোর ইংরেজি আগের বাক্যে আমরা দেখেছি। তাহলে একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়তে আমি এফ এম মেথড নিয়ে এগিয়ে যেতে ইচ্ছুক। I am willing to go forward with F M method to build a happy Bangladesh.
গড়তে এফ এম মেথডে ইংরেজি শেখানো হয়, বাক্যের শেষে আছে শেখানো হয়, শেখানো হয় এটা হচ্ছে ভার্বের পরে হয় জাতীয় শব্দ। ভার্বের পরে যদি হয় জাতীয় শব্দ হয় তাহলে আমরা লেসন ফোর ব্যবহার করব। লেসন ফোরের এটা হলো হাবোধক বাক্যের গঠনের জন্য ব্যবহার করব, এটা নাবোধক বাক্য গঠনের জন্য, এটা হাবোধক প্রশ্নের জন্য, চার নাম্বারটা হচ্ছে নাবোধক প্রশ্নের জন্য। যেহেতু এই বাক্যটি হলো হাবোধক বাক্য সেই জন্য এক নাম্বারে যেটা আছে it is done, এটি আমরা ব্যবহার করব। ইটের জায়গায় বসাবো বাক্যে যে সম্বন্ধ যার সম্বন্ধে বলা হয়, যেমন ইংরেজি শেখানো হয়, কি শেখানো হয়? ইংলিশ, কাজে ইটের জায়গায় বসাবো ইংলিশ।
ইংরেজি,
আমরা দেখে নিই ইটের জায়গায় যদি আমরা ইংলিশ বসাই তাহলে it is done, ইজের জায়গায় হলো ইজ, ডানের জায়গায় যেটা বসাবো সেটা হচ্ছে এই যে ভার্বটি আছে শেষ ভার্বটি, এটার ডান ফর্ম, এটা শেখানো ইংরেজি হচ্ছে টিচ, তাহলে do did done, তাহলে টিচ টট টট, তাহলে ইংরেজি শেখানো হয় English is taught F M মেথডে, তার মানে এফ এম মেথড দ্বারা বাই এফ এম মেথড। গড়তে টু বিল্ড, একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ, a happy prosperous and nice Bangladesh. তার মানে কি লেসনগুলো আমরা শেষ শব্দটি কি সেটা দেখব, সেই জন্য সেই লেসনটা ধরে নিয়ে আসবো, ওই লেসনটার মধ্যে কোনটা, এটা কোন ধরনের বাক্য, হাবোধক নাকি নাবোধক নাকি হাবোধক প্রশ্ন নাকি নাবোধক সেটা দেখবো, এবং ওইটাকে নিয়ে এসে ওই যে মশলাগুলো বললাম, যেখানে যে মশলাগুলো দরকার সেই মশলাগুলো ব্যবহার করলে, করতে শিখলেই আমরা বড় বড় বাক্য ইংরেজিতে সহজে করতে পারবো।
সেটা দেখতে হবে। তো
এবার যদি আমি চলে আসি, আমরা আমাদের দেশে শিক্ষা পদ্ধতিতে সৃজনশীল শিক্ষা নামে একটা শিক্ষা প্রবর্তন করেছি। এটা আদৌ কতটুকু সৃজনশীল সেটা আমি ঠিক জানি না, আমার সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। আমরা কি ক্রিয়েটিভ লার্নিং দিচ্ছি? তারা কি ক্রিয়েট, আমরা কি তাদেরকে ক্রিয়েটিভ টিচিং দিচ্ছি যে তাদের ক্রিয়েটিভ লার্নিং হবে, নাকি আমরা তাদের ক্রিয়েটিভিটি টেস্ট করছি? আমার মনে হয় তাদের ক্রিয়েটিভিটি টেস্টটা করতে চাচ্ছি, সেই জন্যই প্রশ্নপত্রগুলো ফাঁস হচ্ছে। যদি আমরা তাদের ক্রিয়েটিভ টিচিং দিতে পারতাম, যদি তাদের ক্রিয়েটিভ লার্নিং হতো, তাহলে কেউ প্রশ্ন নকল করার জন্য বা প্রশ্ন বের করার জন্য চেষ্টা করতো না। যেমন আমরা যদি দেখি এখানে একটি বাক্য, কেউ আমাকে জিজ্ঞেস করতে পারে আপনি কি আমাদের ইংরেজি শেখাতে চান, একটা বাক্য বলল। এই একটা বাক্য যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করে দিই তাহলে আমি শুধু ট্রান্সলেশন শিখলাম, তাই না?
হুম,
প্রচলিত শিক্ষা পদ্ধতিতে আমরা শুধু ট্রান্সলেশন মার্কা শিক্ষা গ্রহণ করছি, যাতে কোনো কাজে আসে না। বরং এই বাক্যকে ভিত্তি করে আমি দেখি বাংলায় কত কথা আমি বলতে পারি। কেউ যদি আমাকে প্রশ্ন করতে চায়, অনেকগুলো এই বাক্যের মাধ্যমে প্রশ্ন করতে পারে। সে যদি প্রশ্ন প্রশ্ন করলো আমি কি, আপনি কি আমাদের ইংরেজি শেখাতে চান, দেখেন প্রশ্ন করার আরও কিন্তু শব্দ আছে। হোয়াট, যদি কি দ্বারা প্রশ্ন করি, কখন দ্বারা প্রশ্ন করতে পারি, কোথায় দ্বারা প্রশ্ন করতে পারি, কেন দ্বারা প্রশ্ন করতে পারি, কিভাবে দ্বারা প্রশ্ন করতে পারি, কাকে দ্বারা প্রশ্ন করতে পারি, কে দ্বারা প্রশ্ন করতে পারি, কোনটি দ্বারা প্রশ্ন করতে পারি, কারটি দ্বারা প্রশ্ন করি।
কিভাবে, কাকে,
কেউ আমাকে প্রশ্ন করতে পারে আপনি আমাদের, এই যে কি দ্বারা যদি প্রশ্ন করে তাহলে এই বাক্যকে ভিত্তি করে বলবে আপনি আমাদের কি শেখাতে চান, প্রশ্ন হয়। তারপর যদি কখন দ্বারা প্রশ্ন করে আপনি আমাদের কখন ইংরেজি শেখাতে চান, কোথায় দাদা যদি প্রশ্ন করে তাহলে বলবে আপনি আমাদের কোথায় ইংরেজি শেখাতে চান, একই বাক্যকে ভিত্তি করে কিন্তু বলছে।
হুম হুম,
কেন দ্বারা যদি প্রশ্ন করে তাহলে বলবে আপনি আমাদের কেন ইংরেজি শেখাতে চান। কিভাবে দ্বারা যদি প্রশ্ন করে তাহলে বলতে পারে আপনি আমাদের কিভাবে ইংরেজি শেখাতে চান। কাকে দ্বারা যদি প্রশ্ন করতে চায় তাহলে বলবে আপনি আমার কাকে ইংরেজি শেখাতে চান। কে দ্বারা যদি প্রশ্ন করতে চায় তাহলে বলবে কে আমাদের ইংরেজি শেখাতে চায়। কোনটি দ্বারা যদি প্রশ্ন করে তাহলে বলবে কে আপনি আমাদের কোন পদ্ধতি দ্বারা ইংরেজি শেখাতে চান, বা আপনি আমাদের কোন ভাষাটি শেখাতে চান। কোন দ্বারা প্রশ্ন করতে, কারটি দ্বারা এরকম প্রশ্ন হতে পারে আপনি আমাদের কার পদ্ধতি দ্বারা ইংরেজি শেখাতে চান।
শেখাতে চান।
তাহলে একটি প্রশ্নকে ভিত্তি করে আমি অনেকগুলো প্রশ্ন করতে পারলাম। আমি যদি বাংলা ভাষায় কথা বলতে না পারি তাহলে ইংরেজি ভাষায় পারবো এটা স্বপ্নেও ভাবা যায় না। তাহলে এবার আমরা দেখে নিই যে আপনি আমাদের কিভাবে ইংরেজি শেখাতে চান, এই বাক্যের শেষটা কি? চান।
চান।
চান যেহেতু এটা ভার্ব ওয়ার্ড, তার মানে আমরা লেসন টু এ নেব। লেসন টু এর মধ্যে দেখবো এটা এটা কোন ধরনের কথা, এটা কি আমি করি, অর্থাৎ এটা কি হাবোধক বাক্য নাকি না বোধক বাক্য, নাকি হাবোধক প্রশ্ন নাকি না বোধক প্রশ্ন।
প্রশ্ন।
এটি নিশ্চয়ই হাবোধক প্রশ্ন। আমি কি করি, আমি কি করি, আপনি কি করেন, আপনি কি চান, আপনি কি শেখাতে চান, একই রকম কথা। সেই জন্য যে ফর্মুলাটা নিতে হবে, এগুলোকে আমি ফর্মুলা বলছি, ফর্মুলাটা নিতে হবে সেটা হলো do I do. হাবোধক প্রশ্ন করতে হলে আমি do I do formula ব্যবহার করব, কিন্তু এই বাক্যে কি মানে আপনি কি আমাকে ইংরেজি শেখাতে চান, আপনি কি আমাদের ইংরেজি শেখাতে চান, তার মানে এটা হলো আমি কি করি, আপনি কি করেন, আপনি কি চান, আপনি কি শেখাতে চান, আপনি কি আমাদের ইংরেজি শেখাতে চান, একই প্যাটার্নের কথা হলো। সেই জন্য ফর্মুলাটা হবে do I do. তাহলে ডু এর জায়গায় হলো do, I এর জায়গায় হলো আপনি, আপনি ইংরেজি হলো ইউ, আর এই ডু এর জায়গায় বাক্যের শেষে আছে চান, চাওয়া ইংরেজি হলো ওয়ান্ট।
hmm.
তাহলে আপনি do I ডুটা হয়ে গেল do you want, কি চান, শেখাতে, শেখাতে তে বা র থাকলে, ক্রিয়ার পরে যদি তে বা র থাকলে তাহলে আমরা জানি লেসন ওয়ান বি ব্যবহার করতে হয়। ওয়ান বি মানে হচ্ছে ভার্বটার আগে একটা টু বসাতে হবে। শেখানো ভার্বটা ইংরেজি হচ্ছে টিচ, তাহলে তার আগে হলো টু, তাহলে টু টিচ। তাহলে আপনি কি শেখাতে চান, do you want to teach, কাদের, আমাদের, আস। কি শেখাতে চান, ইংলিশ।
আচ্ছা।
তাহলে আপনি কি আমাদের ইংরেজি শেখাতে চান, ইংরেজিটা হলো do you want to teach us English.
ইংলিশ। English.
এবার যদি হোয়াট দ্বারা প্রশ্ন করে তাহলে দেখেন কিভাবে হবে, এই এই do I do ফর্মুলার আগে আমি হোয়াটটা বসিয়ে দেবো। তার মানে এই যে do you want বলেছিলাম তার আগে আমি হোয়াট বসিয়ে দিলাম, what do you want to teach us. আপনি আমাদের কখন ইংরেজি শেখাতে চান, ইংরেজিটা কি করব প্রশ্ন, when do you want to teach us English. আপনি আমাদের কোথায় ইংরেজি শেখাতে চান, তাহলে আমি হোয়ারটাকে এটার আগে বসিয়ে দেবো, where do you want to teach us English. মূলত আমি হোয়ারটা বসাচ্ছি কোথায়, এই do I do এর আগে। ফর্মুলা হয়ে গেল হোয়ার do I do. যদি হোয়াই দ্বারা প্রশ্ন করি তাহলে ফর্মুলা হলো why do I do, ইংরেজিটা হয়ে যাবে why do you want to teach us English. যদি কিভাবে দ্বারা প্রশ্ন করা হয় তাহলে ফর্মুলা হবে how do I do, তার মানে ইংরেজিটা হয়ে যাবে how do you want to teach us English. How দিয়ে কিন্তু আরও প্রশ্ন হয়, যেমন হতে পারে আপনি আমাদের কতক্ষণ ইংরেজি শেখাতে চান, কতক্ষণ যখন বলবো তখন এটা যাবে how long, হাউটা হয়ে যাবে how long, how long do you want to teach us English. যদি বলি আপনি কাকে ইংরেজি শেখাতে চান, বা এই যে একটু আগে বলছিলাম আপনি আমাদের কতগুলো বাক্য ইংরেজি শেখাতে চান, তাহলে এটা ঠিক সেটাকে how many sentences এরকমভাবে যা বলবো আমি বলতে চাইবো ঠিক সেভাবে আমরা করতে পারবো।
হুম হুম
যদি হুম দিয়ে প্রশ্ন করি আপনি কাকে ইংরেজি শেখাতে চান, তাহলে ফর্মুলাটা হয়ে যাবে হুম do I do. তাহলে এই হুমটা এখানে বসিয়ে দিলে হবে whom do you want to teach, আসটা হবে না তখন বাদ ইংলিশ হয়ে গেল। কি প্রশ্নটা? Whom do you want to teach English. Who দিয়ে যখন প্রশ্ন কে যায়, কে আমাদের ইংরেজি শেখাতে চায়, তখন সরাসরি I do হলে যেমন আমি করি তুমি করো কে করে, তাহলে এই আই এর জায়গায় সরাসরি হু বসিয়ে দেবো। তাহলে কে একজন যখন বসাবে তখন হবে who does, তার মানে হবে who wants to teach us English, কে আমাদের ইংরেজি শেখাতে চায়।
ইংলিশ
যখন বলবো কোন পদ্ধতি দ্বারা আপনি আমাদের ইংরেজি শেখাতে চান, তখন ফর্মুলাটা হয়ে যাবে why which do I do. এই হুইচটা তখন হয়ে যাবে কোন পদ্ধতির দ্বারা, দ্বারা হলে বাই বসাবো, বাই which method, এটাকে এখানে বসিয়ে দিলে হয়ে গেল by which method do you want to teach us English, আপনি কোন পদ্ধতি দ্বারা আমাদের ইংরেজি শেখাতে চান। যদি বলা হয় কার পদ্ধতি দ্বারা আপনি আমাদের ইংরেজি শেখাতে চান, তাহলে ফর্মুলাটা হয়ে যাবে হুজ do I do. তার মানে কার পদ্ধতি দ্বারা যখন বলবো তাহলে whose, by whose method do you want to teach us English. এভাবে যখনই আমাকে প্রশ্ন করবে আমি নিশ্চয়ই এগুলো প্রত্যেকটার আবার আনসার দেবো। আমরা দেখে নিই কীভাবে প্রশ্ন কথা বলা যায়। আমাকে কেউ প্রশ্ন করলো আপনি কি আমাদের ইংরেজি শেখাতে চান, সে বলবে do you want to teach us English, আমি বলবো ইয়েস I do. আমি ছোট অংশ নিতে চাচ্ছি না, পুরো বাক্য আমরা কথা বলা শিখবো। তাহলে আমরা কি বলবো, ডু এর জায়গায় বসাবো বাংলা, হ্যাঁ আমি আপনাদের ইংরেজি শেখাতে চাই। যখন বলা হচ্ছে চাই তখন এটারই ইংরেজি ওয়ার্ডটা এখানে বসবে, চাওয়া ইংরেজি হচ্ছে ওয়ান্ট, তার মানে এই ওয়ান্টটা আমরা এখানে বসিয়ে নিয়ে বাকিগুলো বসিয়ে দিতে পারি। প্রশ্ন করা do you want to teach us English, উত্তর বলবে yes I want to teach you English.
English.
যদি জিজ্ঞেস করা হয় what do you want to teach us, আমি বলবো I want to teach you English. যদি প্রশ্ন করা হয় when do you want to teach us English, আমি বলবো I want to teach you English right now. যদি বলা হয় where do you want to teach us English, আমি বলবো I want to teach you English on Desh T V. যদি বলা হয় why do you want to teach us English, তখন বলবো I want to teach you English to make you talented students. যদি জিজ্ঞেস করা হয় how do you want to teach us English, তাহলে বলবো I want to teach you English by F M method. যদি বলি how long Do you want to teach us English? আমি বলবো I want to teach you English for forty five minutes. যদি জিজ্ঞেস করা হয় whom do you want to teach English, আমি বলবো I want to teach the students English. তারপর যদি বলা হয় who wants to teach us English, উত্তরে বলবো I myself want to teach you English. By which method do you want to teach us English? আমি বলবো I want I want to teach you English by F M method. যদি বলা হয় by whose method do you want to teach us English, উত্তরে বলবো I want to teach you English by my own method. এরকমভাবে যে কোনো একটি বাক্যকে ধরে আমরা কিন্তু অনেকগুলো বাক্য তৈরি করতে পারবো এবং নিজে নিজেই কথা বলার অভ্যাস করতে পারি।
তৈরি করা শিখতে পারি।
আমরা যে কথাটি বলতে চাচ্ছিলাম, বলেছিলাম যে বাংলা বাক্যের শেষ শব্দটা যদি ভার্ব হয়, নন ভার্ব হয় কিংবা হয়যুক্ত ভার্ব হয়, সেগুলো section A B C D এরকম আছে না?
হুম হুম
সেকশন এর প্রত্যেকটি বাক্যকে, একটি বাক্য যদি আমরা পাই, ওই একটা বাক্য থেকে আমরা ছয়টি করে বাক্য তৈরি করতে পারবো। এটাও একটা ক্রিয়েটিভিটি।
আচ্ছা আচ্ছা,
আমরা একটু দেখে নিই কীরকম ছয়টা বাক্য হবে। যেমন লেসন টু এর কথা বলেছি, বাক্যের শেষ শব্দটা ভার্ব হতে হবে। এইগুলো কিন্তু সবগুলো ভার্ব। আমি করি, আমি করেছিলাম, আমি করব, আমি করেছি, আমি করছি, আমি করছিলাম। প্রত্যেকটি বাক্যের শেষ আছে, মানে শেষে ভার্ব আছে।
ভার্ব আছে।
গতদিন আমাকে একজন দর্শক দুটো প্রশ্ন করেছিলেন, এই দুটো প্রশ্ন কিন্তু এই এই এগুলোর মধ্যে জানলেই পারা যাবে। যেমন দেখেন একটা উদাহরণ দিয়ে দেখি, মা সুস্বাদু খাবার রান্না করেন, বাক্যের শেষে আছে কি? করেন।
করেন।
এটা আমি করি, তুমি করো, সে করে, মা করেন, একই রকম কথা। তাহলে যে প্যাটার্নের বাক্য সেটা হলো I do প্যাটার্নের বাক্য। তাহলে I do ফর্মুলার মাধ্যমে এই বাক্য ইংরেজি করব। আই এর জায়গায় বসাবো কে, কার কথা বলা হচ্ছে? মা। কাজে আই এর জায়গায় হবে মা, মা ইংরেজি হচ্ছে মাদার।
হুম,
আর do এর জায়গায় বসাবো কি? ভার্বটি, বাক্যের শেষ ভার্বটি হচ্ছে রান্না করা, এটি হলো কাজ। তাহলে এই রান্না করা ইংরেজি হচ্ছে কুক। তাহলে I I হলে হবে কুক, you হলে হবে কুক, হি হলে হবে কুকস।
cooks,
ঠিক তেমনিভাবে মাদার হলে হবে কুকস।
cooks
mother cooks, মা রান্না করেন। কি রান্না করেন? সুস্বাদু খাবার, ইংরেজি হলো ডেলিশিয়াস ফুড।
delicious food,
তা মা সুস্বাদু খাবার রান্না করেন, মাদার কুকস ডেলিশিয়াস ফুড। কিন্তু আমি একটা বাক্য ট্রান্সলেশন করে শিখেই আমি কি স্যাটিসফাইড হব? না, আমি সব রকমের এই এই ধরনের সব রকমের কথা বলা শিখতে চাই। যদি বলি মা সুস্বাদু খাবার রান্না করেছিলেন, তখন আমি কি দেখব? আমি করেছিলাম ইংরেজি হলো I did. তাহলে আমি করেছিলাম, তুমি করেছিলে, তিনি করেছিলেন, মা করেছিলেন, মা রান্না করেছিলেন, সব একই রকমের কথা। কাজে সেগুলো ইংরেজি করতে হলে I did ফর্মুলাটা ব্যবহার করব। তাহলে I did formula ব্যবহার করলে আই এর জায়গায় হলো মায়ের কথা, মা, ডিড এর জায়গায় হবে Do did, তার মানে কুক হলো কুকড হয়ে যাবে। তাহলে মাদার কুকড, মা সুস্বাদু খাবার রান্না করেছিলেন ইংরেজি হয়ে যাবে মাদার কুকড ডেলিশিয়াস ফুড। তিন নাম্বার,
মানে একটা সেন্টেন্সকে আমরা ভেঙে অনেকগুলো তৈরি করছি
একটা বাক্যে ভেঙে মানে কি, বাক্যের শেষ শব্দটা ভার্ব যদি থাকে তাহলে ওই একটা ভার্বের বাক্য পেলে ওটাকে আমরা বিভিন্ন ভার্বটাকে ঠিক রেখে অনেকগুলো বাক্য করতে পারবো।
ভাবে করতে পারছি
ঠিক একইভাবে বাক্যের শেষ শব্দটা যদি নন ভার্ব থাকে, একটি বাক্য যদি পাই তাহলে আমরা ওর থেকে লেসন টু হলে মানে এ সেকশনের হলে কমপক্ষে ছয় মানে ছয়টা করে বাক্য তৈরি করতে পারবো।
অনেকগুলো।
আবার বি সেকশনের বাক্য, সি সেকশনের বাক্য, এগুলোর বাক্যগুলো আবার অনেক বেশি করা যায়।
আমরা একটু দেখে নিই, আমাদের হাতে আর চার পাঁচ মিনিট সময় আছে।
আচ্ছা ঠিক আছে। তারপর এই যে তিন নাম্বার বাক্যটি হচ্ছে মা সুস্বাদু খাবার রান্না করবেন। যখন রান্না করবেন তাহলে আমি করব এই রকমের কথা, এটা আমি করব, তুমি করবে, সে করবে, মা করবেন, মা রান্না করবেন, মা সুস্বাদু খাবার রান্না করবেন, একই প্যাটার্নের কথা। তাহলে সেটার ইংরেজি করতে হলে ফর্ম আমি করবো ইংরেজি হলো I shall do, কাজে প্যাটার্নটা হয়ে যাবে I shall do.
Do,
I এর জায়গায় হলো মা, মাদার, শ্যালটা মায়ের জায়গায়, মা যদি থাকে মাদারের পরে শ্যাল হয় না, উইল হয়ে যাবে।
will, will
তাহলে মা mother will, R do এর জায়গায় হবে কুক। তাহলে মা রান্না করবেন, মাদার শ্যালটা হয়ে যাবে will, do এর জায়গায় হবে কুক, মাদার will cook, এরকম হবে মাদার will cook.
cook
কি রান্না করবেন? সুস্বাদু খাবার, ডেলিশিয়াস ফুড। তাহলে মা সুস্বাদু খাবার রান্না করবেন ইংরেজি হয়ে যাবে mother will cook delicious food.
delicious food.
চার নাম্বার আছে মা সুস্বাদু খাবার রান্না করেছেন। আমি করেছি ইংরেজি হলো I have done.
Done,
তাহলে এটা আমি করেছি, তুমি করেছো, মা করেছেন, মা রান্না করেছেন, মা সুস্বাদু খাবার রান্না করেছেন, একই প্যাটার্নের কথা। তাহলে এটাও I have done প্যাটার্নের মাধ্যমে ইংরেজি করতে হবে। আই এর জায়গায় বসাবো মাদার, হ্যাভটা তখন হয়ে যাবে হ্যাজ, ডানের জায়গায় হয়ে যাবে কুক ভার্বটার done form, do did done.
done.
তাহলে কুক কুকড কুকড। তাহলে মা রান্না করেছেন, মাদার হ্যাজ কুকড হয়ে যাবে ডেলিশিয়াস ফুড। তারপরে পাঁচ নাম্বার বাক্য হলো মা সুস্বাদু খাবার রান্না করছেন। যখন হবে তখন আমি করছি, তুমি করছো, মা করছেন, মা রান্না করছেন, মা সুস্বাদু খাবার রান্না করছেন, একই প্যাটার্নের বাক্য। তাহলে আমি করছি ইংরেজি হলো I am doing. তাহলে এই I am doing formula ব্যবহার করে এই বাক্য ইংরেজি করা যাবে। আই এর জায়গায় হয়ে গেল মাদার, এমটা তখন হয়ে যাবে ইজ, ডুইংটা হয়ে যাবে কুকিং। তাহলে mother is cooking delicious food.
Cooking food,
মা সুস্বাদু খাবার রান্না করছিলেন, এটা আমি করছিলাম, তুমি করছিলে, মা করছিলেন, মা খান রান্না করছিলেন, মা সুস্বাদু খাবার রান্না করেছিলেন, একই রকম প্যাটার্ন, একই কথা, একই রকম প্যাটার্নের বাক্য। সেই জন্য আমি করছিলাম ইংরেজি হলো I was doing. কাজে I was doing প্যাটার্নের মাধ্যমে এই বাক্য ইংরেজি করতে হবে।
doing,
আই এর জায়গায় হয়ে যাবে মাদার, ওয়াজ এর জায়গায় হবে ওয়াজ, ডুইং এর জায়গায় হবে কুকিং। মা সুস্বাদু খাবার রান্না করছিলেন, মাদার ওয়াজ কুকিং, সুস্বাদু খাবার, ডেলিশিয়াস ফুড।
cooking.
এবার আমরা আজকে কি শিখলাম? আজকে যা শিখলাম সেটা হলো লেসন টু এ দেখলাম, লেসন থ্রি এ দেখলাম, লেসন ফোর এ দেখলাম। আমরা গতদিন একটা প্যারাগ্রাফ দিয়েছিলাম।
হুম,
প্যারাগ্রাফ রাইটিংটা ছিল এরকম: প্রচলিত ইংরেজি শিক্ষাদান পদ্ধতিতে টেন্স, গ্রামার, স্ট্রাকচারের উপরে গুরুত্ব দেয়া হয়। এই যে দেয়া হয় বলেছিলাম, বাংলা বাক্যের শেষ শব্দটাই আমাকে চিনিয়ে দেবে যে আমাকে কোন লেসন প্রয়োগ করতে হবে।
প্রয়োগ করতে হবে।
এই বাক্যের শেষে আছে গুরুত্ব দেয়া, এটি ভার্ব, এরপরে হয় জাতীয় শব্দ আছে, তার মানে এটা লেসন ফোর ব্যবহার করতে হবে।
ফলে ছাত্রছাত্রীরা তা মুখস্থ করতে অনেক সময়, শ্রম ও অর্থ ব্যয় করে। শেষ শব্দটি হলো ব্যয় করা, এটি ভার্ব। বলেছিলাম বাংলা বাক্যের শেষ শব্দটি চিনিয়ে দেবে কোন লেসন প্রয়োগ করতে হবে। এই বাক্যের শেষ শব্দটি হলো ব্যয় করা, এটি ভার্ব, কাজে লেসন টু ব্যবহার করতে হবে। আমরা জানি শেষ শব্দ ভার্ব হয়, নন ভার্ব এবং হয়যুক্ত ভার্ব হয়। লেসন টু না হয় লেসন থ্রি, না হয় লেসন ফোর ব্যবহার করে। তথাপি অধিকাংশ ছাত্রছাত্রীর পক্ষে ইংরেজিতে দক্ষতা লাভ করা কঠিন। শেষ শব্দটি কঠিন, তার মানে নন ভার্ব, এর মানে হচ্ছে লেসন থ্রি ব্যবহার করতে হবে। শিক্ষার্থীদের এ ধরনের ব্যর্থতার জন্য মূলত প্রচলিত ইংরেজি শিক্ষাদান পদ্ধতিই দায়ী।
দায়ী।
শেষ শব্দটি নন ভার্ব, কাজে এটি লেসন থ্রি ব্যবহার করতে হবে। তাই এই পদ্ধতির প্রতিবাদ করে আমি সরকারি কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপনার চাকরি পরিত্যাগ করেছি। পরিত্যাগ করেছে, পরিত্যাগ করাটা ভার্ব, কাজেই লেসন টু ব্যবহার করতে হবে। আমরা দেখে নিই, গত অনুষ্ঠানে তো এই বাক্যগুলো একটা প্যারাগ্রাফ হিসেবে দিয়েছিলাম, আজকে যে লেসনটা দেখলাম সেই লেসনের মাধ্যমে এই বাক্য কীভাবে ইংরেজি করতে পারি। প্রচলিত ইংরেজি শিক্ষাদান পদ্ধতিতে টেন্স, গ্রামার, স্ট্রাকচার শেখার উপর অধিক গুরুত্ব দেয়া হয়। এটা যেহেতু হাবোধক বাক্য সেজন্য লেসন ফোরে যাব। লেসন আমরা দেখেছি লেসন ফোরের অন্তর্ভুক্ত এটা হয়যুক্ত ভার্ব, কাজে ফর্মুলাটা হবে it is done.
হুম, Done.
It is ডানের মাধ্যমে,
আমাদের হাতে আর খুব বেশি সময় না, আমরা একটু দ্রুত দেখে নিই।
তাহলে it is done ফর্মুলার মাধ্যমে আমরা এই বাক্য ইংরেজি করব। ইটের জায়গায় কি বসাবো? যার কথা বলা হয়, কিসের কথা বলা হয়েছে? অধিক গুরুত্ব দেওয়া হয়। কি দেওয়া হয়? অধিক গুরুত্ব। কাজে অধিক গুরুত্ব ইংরেজি হচ্ছে মাচ ইম্পর্টেন্স, এটা হলো ইটের জায়গায় বসলো।
ইম্পর্টেন্স।
তাহলে ইজের জায়গায় ইজ আছে, ডানের জায়গায় বসাতে হবে দেয়া, ভার্বটি ডান ফর্ম।
হুম,
দেয়া ইংরেজি হচ্ছে গিভ, তাহলে do did done, তার মানে হচ্ছে গিভ, গেভ, গিভেন।
গিভ, গিভেন।
অধিক গুরুত্ব দেওয়া হয়, মাচ ইম্পর্টেন্স is given. কিসের উপরে? শেখার উপরে, অন লার্নিং। শুধু লার্ন ছিল, লার্ন মানে শেখা, কিসের উপরে? উপরে থাকার কারণে মশলা হিসেবে অন হয়েছে আমরা বলেছি। আর আমরা ওয়ান এফ এ শিখেছিলাম, মনে আছে, যে ভার্বের আগে যদি কোনো প্রিপোজিশন বসানো হয়, কোনো মশলা বসানো হয়, তাহলে ওই ভার্বটি শেষে কিন্তু আইএনজি যোগ করতে হবে।
হুম, আইএনজি যোগ করতে হবে।
এটুকু মনে রাখলেই হবে। আর এটা যদি গ্রামার ধরে শিখতে চাই, অনেক গ্রামাটিক্যাল টার্মস শিখতে হবে, অত কিছু দরকার নেই। আমরা এই এফ এম মেথডের এই লেসন ওয়ান এফ এর মাধ্যমে এই বাক্য ইংরেজি করতে পারছি। তাহলে শেখার উপরে অন লার্নিং, কি শেখার উপরে?
লার্নিং টেন্স
টেন্স, গ্রামার এবং স্ট্রাকচার অ্যান্ড স্ট্রাকচার।
বাই।
প্রচলিত ইংরেজি শিক্ষাদান পদ্ধতিতে, অর্থাৎ পদ্ধতি দ্বারা, by the traditional English teaching system, প্রচলিত ইংরেজি শিক্ষাদান পদ্ধতিতে টেন্স, গ্রামার, স্ট্রাকচারের শেখার উপর অধিক গুরুত্ব দেওয়া হয়। ফর্মুলা হলো it is done, ইংরেজিটা হলো much importance is given on learning tense, grammar and structure by the traditional English teaching system.
আমার মনে হয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছে। আজকে আমরা অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কিছু নিয়ম শিখে নিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী ক্লাসে হয়তো ইংরেজিতে কথা বলার আরো নতুন নতুন কিছু নিয়ম শিখবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, শিক্ষার্থীদের ধন্যবাদ। তো একটা ধাঁধা দিয়ে দিই।
হুম,
ধাঁধাটি হচ্ছে এটি, কৃষকেরা মাঠে ফসল।
ফসল।
শিক্ষার্থী বন্ধুরা চেষ্টা করবে এই এটাকে, এই ধাঁধাটিকে ইংরেজিতে অনুবাদ করার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।